পুরাতন পাগল ভাত পায় না, নতুন পাগলের আবির্ভাব।
পুরাতন পাগল ভাত পায় না, নতুন পাগলের আবির্ভাব।
তসলিমা নাসরিন, আসাদ নূর এই সকল নাস্তিকদের ভিড়ে নতুন আর একটা নাস্তিক যোগ হয়েছে।
তসলিমা নাসরিন, আসাদ নূর, এই সকল নাস্তিকদের ভিড়ে নতুন আর একটা নাস্তিক যোগ হয়েছে।
আপনারা দেখেছেন, নিজেকে মুফতি দাবি করছে মুফতি ইমরান বিন বশির।
আপনারা দেখেছেন, নিজেকে মুফতি দাবি করছে মুফতি ইমরান বিন বশির।
এই ইমরান বিন বশির এ নিজেকে মুফতি দাবি করে আর কোরআন এবং হাদিস সম্পর্কে এমন কিছু কথা বলে যে তার মাথায় যে কোনো ঘেলু নাই, ব্রেন নাই, এটা সে প্রমাণিত করে।
এই ইমরান বিন বশির এ নিজেকে মুফতি দাবি করে, আর কোরআন এবং হাদিস সম্পর্কে এমন কিছু কথা বলে যে তার মাথায় যে কোনো ঘেলু নাই, ব্রেন নাই, এটা সে প্রমাণিত করে।
বর্তমান বাংলাদেশে পুরাতন যে নাস্তিকগুলো, আসাদ নূর বলেন, তসলিমা নাসরিন বলেন বা আরও যারা আছে, এদেরই তো খাওয়া নাই, আবার এই নতুন আর একটা নাস্তিক ঢুকেছে।
বর্তমান বাংলাদেশে পুরাতন যে নাস্তিকগুলো, আসাদ নূর বলেন, তসলিমা নাসরিন বলেন বা আরো যারা আছে, এদেরই তো খাওয়া নাই, আবার এই নতুন আর একটা নাস্তিক ঢুকেছে।
এরা নাকি আল্লাহর অস্তিত্ব খুঁজে পায় না, এরা নাকি আল্লাহকে যে রব বলে স্বীকার করবে, এই ধ্যান ধারণা, এই চিন্তা নাকি তাদের মনে আসে না।
এরা নাকি আল্লাহর অস্তিত্ব খুঁজে পায় না, এরা নাকি আল্লাহকে যে রব বলে স্বীকার করবে এই ধ্যান ধারণা, এই চিন্তা নাকি তাদের মনে আসে না।
ছাগল পাগলও সে বোঝে যে আমি পাগল, কিন্তু এরা কত বড় পাগল যে আল্লাহর অস্তিত্ব তারা খুঁজে পায় না।
ছাগল পাগলও সে বুঝে যে আমি পাগল, কিন্তু এরা কত বড় পাগল আল্লাহর অস্তিত্ব তারা খুঁজে পায় না।
আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নাস্তিকদেরকে উদ্দেশ্য করে পবিত্র কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরা জারিয়াতের 21 নম্বর আয়াতে কারিমা নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নাস্তিকদেরকে উদ্দেশ্য করে পবিত্র কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরা জারিয়াতের 21 নম্বর আয়াতে কারিমা নাযিল করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর নিদর্শন আছে তোমাদের মাঝেও, তোমরা কি চিন্তা করো না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর নিদর্শন আছে তোমাদের মাঝেও, তোমরা কি চিন্তা করো না?
তোমরা কি চিন্তা করো না?
তোমরা কি চিন্তা করো না?
তোমরা কি দেখো না আমি আল্লাহর নিদর্শন আমি আল্লাহ তোমাদের মাঝেই রেখে দিয়েছি।
তোমরা কি দেখো না আমি আল্লাহর নিদর্শন আমি আল্লাহ তোমাদের মাঝেই রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহকে খোঁজার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমার বড় কোনো ডিগ্রি অর্জন করার দরকার নাই।
আমি আল্লাহকে খোঁজার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমার বড় কোনো ডিগ্রি অর্জন করার দরকার নাই।
আমি আল্লাহকে বোঝার জন্য অনেক শিক্ষিত হওয়ার দরকার নাই।
আমি আল্লাহকে বোঝার জন্য অনেক শিক্ষিত হওয়ার দরকার নাই।
তুমি তোমার নিজের দিকে তাকাও গোলাম, নিজের দিকে তাকাও, আমি আল্লাহকে খুঁজে পাবে।
তুমি তোমার নিজের দিকে তাকাও গোলাম, নিজের দিকে তাকাও, আমি আল্লাহকে খুঁজে পাবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
একজন রাখাল
একজন রাখাল
মাঠের পাশে ছাগল চড়াচ্ছেন, আরেকজন পণ্ডিত এসে জিজ্ঞেস করছেন, রাখাল তুমি মাঠে ছাগল চড়াচ্ছ, মাথায় টুপি, মুখে দাড়ি, দেখে মনে হচ্ছে তুমি একজন মুসলিম, তুমি একজন মুসলমান, তুমি কি বলতে পারো কি দেখে আল্লাহকে তুমি বিশ্বাস করেছো?
মাঠের পাশে ছাগল চড়াচ্ছেন, আর একজন পণ্ডিত এসে জিজ্ঞেস করছেন, রাখাল তুমি মাঠে ছাগল চড়াচ্ছ, মাথায় টুপি, মুখে দাড়ি, মনে হচ্ছে তুমি একজন মুসলিম, তুমি একজন মুসলমান, তুমি কি বলতে পারো কি দেখে আল্লাহকে তুমি বিশ্বাস করেছো?
আমি তো রব বলে কাউকে স্বীকার করি না, আমার যুক্তি হলো চোখে যেটা দেখি না সেটা বিশ্বাস করি না।
আমি তো রব বলে কাউকে স্বীকার করি না, আমার যুক্তি হলো চোখে যেটা দেখি না সেটা বিশ্বাস করি।
ওই রাখাল ডাক দিয়ে বলেন, ওহে জ্ঞানী, ওহে পণ্ডিত, আপনি জ্ঞানী হয়েছেন, পণ্ডিত হয়েছেন, কিন্তু আল্লাহকে খুঁজে পান নাই।
ওই রাখাল ডাক দিয়ে বলেন, ওহে জ্ঞানী, ওহে পণ্ডিত, আপনি জ্ঞানী হয়েছেন, পণ্ডিত হয়েছেন, কিন্তু আল্লাহকে খুঁজে পান নাই।
আমি আল্লাহকে কিভাবে খুঁজে পেয়েছি?
আমি আল্লাহকে কিভাবে খুঁজে পেয়েছি?
এই যে আমার ছাগলগুলো চড়ছে, এই ছাগলগুলো সবুজ ঘাস খায়, পাতা খায়, এই ঘাসগুলো পাতাগুলো পেটে যায়, যাওয়ার পরে আমার ছাগলগুলো যখন পায়খানা করে, এই পায়খানার কালারটা চেঞ্জ হয়ে যায়, কালো হয়ে যায়।
এই যে আমার ছাগলগুলো চড়ছে, এই ছাগলগুলো সবুজ ঘাস খায়, পাতা খায়, এই ঘাসগুলো পাতাগুলো পেটে যায়। যাওয়ার পরে আমার ছাগলগুলো যখন পায়খানা করে, এই পায়খানার কালারটা চেঞ্জ হয়ে যায়, কালো
আমি চিন্তা করেছি আমার ছাগলগুলো সবুজ ঘাস খেলো, পাতা খেলো, লতা খেলো, এই ঘাসগুলো পাতাগুলো লতাগুলো ছাগলের পেটে যাওয়ার পরে এমনি এমনি তো এটা পায়খানা হয়ে বের হতে পারে না।
আমি চিন্তা করেছি আমার ছাগলগুলো সবুজ ঘাস খেলো, পাতা খেলো, লতা খেলো, এই ঘাসগুলো পাতাগুলো লতাগুলো ছাগলের পেটে যাওয়ার পরে এমনি এমনি এটা পায়খানা হয়ে বের হতে পারে না।
নিশ্চয়ই এর মধ্যে কোনো স্রষ্টা আছে, যে স্রষ্টা এই দায়িত্ব পালন করে।
নিশ্চয়ই এর মধ্যে কোনো স্রষ্টা আছে, যে স্রষ্টা এই দায়িত্ব পালন করে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
নিশ্চয়ই এর মধ্যে কোনো স্রষ্টা আছে, যে স্রষ্টা এই দায়িত্বটাকে পালন করেন।
নিশ্চয়ই এর মধ্যে কোনো স্রষ্টা আছে, যে স্রষ্টা এই দায়িত্বটাকে পালন করেন।
এজন্য আল্লাহকে পাওয়ার জন্য আপনার বড় কোনো ডিগ্রি অর্জনের দরকার নাই, নিজের দিকে তাকান, তাহলেই আপনি রবকে পেয়ে যাবেন।
এজন্য আল্লাহকে পাওয়ার জন্য আপনার বড় কোনো ডিগ্রি অর্জনের দরকার নাই, নিজের দিকে তাকান, তাহলেই আপনি রবকে পেয়ে যাবেন।
আপনি মাথা থেকে শুরু করেন যে আল্লাহ রাব্বুল আলামিন
আপনি মাথা থেকে শুরু করেন যে আল্লাহ রাব্বুল আলামিন
আপনাকে কত নিয়ামত দান করেছেন।
আপনাকে কত নিয়ামত দান করেছেন।
আমাদের যে ব্রেন, এই যে মাথা, আমাদের বাংলাদেশের একজন ডাক্তার নাবিল ভাই, উনি বলছিলেন যে বাংলাদেশের আমাদের মাথার যে ব্রেন, এই ব্রেনটার দাম বর্তমান বাজার মূল্য হিসাবে 30,000 কোটি টাকা।
আমাদের যে ব্রেন, এই যে মাথা, আমাদের বাংলাদেশের একজন ডাক্তার নাবিল ভাই, উনি বলছিলেন যে বাংলাদেশের আমাদের মাথার যে ব্রেন, এই ব্রেনটার দাম বর্তমান বাজার মূল্য হিসাবে 30,000 কোটি টাকা।
এই যে ব্রেন আল্লাহ দিয়েছেন, এই ব্রেনের দাম 30,000 কোটি টাকা।
যে ব্রেন আল্লাহ দিয়েছেন, এই ব্রেনের দাম 30,000 কোটি টাকা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি 1% হিসাবেও এর দাম নিতেন, কয়জনা ছিলাম, কয়জনা আছি যে এর দাম আমরা পেড করতে পারবো?
আল্লাহ যদি 1% হিসাবেও এর দাম নিতেন, কয়জনা ছিলাম, কয়জনা আছি যে এর দাম আমরা পেড করতে পারব?
আল্লাহ রাব্বুল আলামিন যে ব্রেন আমাদেরকে দিয়েছেন, এই ব্রেনের মধ্যে 86 বিলিয়নেরও বেশি নিউরন রয়েছে, যে নিউরনগুলো আমাদেরকে চিন্তা করতে, স্মৃতি ধরে রাখতে সাহায্য করে।
আল্লাহ রাব্বুল আলামিন যে ব্রেন আমাদেরকে দিয়েছেন, এই ব্রেনের মধ্যে 86 বিলিয়নেরও বেশি নিউরন রয়েছে, যে নিউরনগুলো আমাদেরকে চিন্তা করতে, স্মৃতি ধরে রাখতে সাহায্য করে।
নাস্তিক কি এগুলো দেখে না? যারা আল্লাহকে অবিশ্বাস করে তারা কি এগুলো দেখে না যে আল্লাহ কিভাবে তাদেরকে সৃষ্টি করেছে?
কি এগুলো দেখে না? যারা আল্লাহকে অবিশ্বাস করে তারা কি এগুলো দেখে না যে আল্লাহ কিভাবে তাদেরকে সৃষ্টি করেছে?
আল্লাহ যে আমাদেরকে ব্রেন দিয়েছে, এই ব্রেনটা এতটাই শক্তিশালী, এই ব্রেনে আপনি যত দিবেন যত দিবেন তত এই ব্রেন নিতে থাকবে, যত ভালো দিবেন এই ব্রেন তত গ্রহণ করতে থাকবে।
আল্লাহ যে আমাদেরকে ব্রেন দিয়েছে, এই ব্রেনটা এতটাই শক্তিশালী, এই ব্রেনে আপনি যত দিবেন যত দিবেন তত এই ব্রেন নিতে থাকবে, যত ভালো দিবেন এই ব্রেন তত গ্রহণ করতে থাকবে।
আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা 25 লক্ষ গিগাবাইটেরও বেশি।
আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা 25 লক্ষ গিগাবাইটেরও বেশি।
সুবহানাল্লাহ, 25 লক্ষ গিগাবাইট, মেগাবাইট না গিগাবাইট।
সুবহানাল্লাহ, 25 লক্ষ গিগাবাইট, গিগাবাইট।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে ব্রেন আপনাকে দিয়েছেন, এই ব্রেন নিয়ে একটু চিন্তা করেন, তাহলে তো আপনি আল্লাহকে পেয়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যে ব্রেন আপনাকে দিয়েছেন, এই ব্রেন নিয়ে একটু চিন্তা করেন, তাহলে তো আপনি আল্লাহকে পেয়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নাস্তিকদের যখন আল্লাহ এই নাস্তিকদেরকে যখন কেউ নাস্তিকতা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই নাস্তিকদেরকে দেখে আশ্চর্য হন যে তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো, কিভাবে আমি আল্লাহকে ভুলে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নাস্তিকদের যখন আল্লাহ এই নাস্তিকদেরকে যখন কেউ আল্লাহ রাব্বুল আলামিন এই নাস্তিকদেরকে দেখে আশ্চর্য হন যে তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো, কিভাবে আমি আল্লাহকে ভুলে যাও।
তোমরা সকলেই ছিলে মৃত, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি, তোমরা আবার মৃত্যুবরণ করবে, আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আমি আল্লাহর সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে।
তোমরা সকলেই ছিলে মৃত, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি, তোমরা আবার মৃত্যুবরণ করবে, আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আমি আল্লাহর সামনে তোমাদেরকে দাঁড়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সবাই ছিলে মৃত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সবাই ছিলে মৃত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারায় বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারায় বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
তারা কিভাবে অস্বীকার করে, কিভাবে নাফরমানি করে?
তারা কিভাবে অস্বীকার করে, কিভাবে নাফরমানি করে?
তারা তো ছিল মৃত, আমি আল্লাহ তাদেরকে জীবিত করেছি, আমি আল্লাহ তাদেরকে মৃত্যু দিব, আমি আল্লাহর সামনে আবার তাদেরকে দাঁড়াতে হবে।
তারা তো ছিল মৃত, আমি আল্লাহ তাদেরকে জীবিত করেছি, আমি আল্লাহ তাদেরকে মৃত্যু দিব, আমি আল্লাহর সামনে আবার তাদেরকে দাঁড়াতে হবে।
কিভাবে তারা অস্বীকার করে?
কিভাবে তারা অস্বীকার করে?
এই নাস্তিকদের একটা ডায়লগ হলো যে আমরা দু চোখে যা দেখি না তা বিশ্বাস করি না।
এই নাস্তিকদের একটা ডায়লগ হলো, আমরা দু চোখে যা দেখি না তা বিশ্বাস করি না।
এই নাস্তিকরা এতটাই বোকা হয় যে এই কথার যে কতটুকু যুক্তি, এই কথাটা কতটা গ্রহণযোগ্য, এটা তারা খেয়াল করে না।
এই নাস্তিকরা এতটাই বোকা হয় যে এই কথার যে কতটুকু যুক্তি, এই কথাটা কতটা গ্রহণযোগ্য, এটা তারা খেয়াল করে না।
আচ্ছা বলেন তো, আমরা আমাদের পিঠ কখনো দেখেছি?
আচ্ছা বলেন তো, আমরা আমাদের পিঠ কখনো দেখেছি?
পিঠ দেখতে পাই?
পিঠ দেখতে পাই?
দেখেন তো দেখি পিঠ দেখা যায় কিনা।
দেখেন তো পিঠ দেখা যায় কিনা?
আমার শরীরকেই তো আমি দেখতে পাচ্ছি না, তো এই শরীরের রবকে আমি কিভাবে দেখব?
আমার শরীরকেই তো আমি দেখতে পাচ্ছি না, এই শরীরের রবকে আমি কিভাবে দেখব?
আর নাস্তিকদের ওই সকল প্রশ্নের অ্যান্সার যে চোখে যা দেখি না তা বিশ্বাস করি না, এই কথা যে বলবে, আমি বলে দিতে চাই ওই হলো একটা জারজ সন্তান।
আর নাস্তিকদের ওই সকল প্রশ্নের অ্যান্সার যে চোখে যা দেখি না তা বিশ্বাস করি না, এই কথা যে বলবে আমি বলে দিতে চাই, ওই হলো একটা জারজ সন্তান।
বলবেন যে হুজুর আপনি এত বড় কথা বললেন, জারজ সন্তান বললেন।
হুজুর আপনি এত বড় কথা বললেন, জারজ সন্তান বললেন।
হ্যাঁ, আমি এটা আমার থেকে বলি নাই, ওই সকল নাস্তিকদের যুক্তি থেকেই বলেছি।
হ্যাঁ, আমি এটা আমার থেকে বলি নাই, ওই সকল নাস্তিকদের যুক্তি থেকেই বলেছি।
কিভাবে?
কিভাবে?
তারা বলে যে দু চোখে যা দেখি না তা বিশ্বাস করি না।
তারা বলে চোখে যা দেখি না তা বিশ্বাস করি না।
আচ্ছা বলেন তো, ওই সকল নাস্তিক যে তার মার গর্ভ থেকে দুনিয়াতে এসেছে, তারা কি দেখেছিল?
আচ্ছা বলেন তো, ওই সকল নাস্তিক যে তার মার গর্ভ থেকে দুনিয়াতে এসেছে, তারা কি দেখেছিল?
তারা কি দেখেছে যে কোন মার গর্ভ থেকে এসেছে?
তারা কি দেখেছে যে কোন মার গর্ভ থেকে এসেছে?
তারা তো দেখে নাই। নানি দাদি গল্প করেছে, ওখান থেকে তারা বিশ্বাস করেছে।
তারা তো দেখে নাই। নানি দাদি গল্প করেছে, ওখান থেকে তারা বিশ্বাস করেছে।
এটা যদি সে বিশ্বাস করতে পারে, তা আল্লাহকে কেন বিশ্বাস করে না?
এটা যদি সে বিশ্বাস করতে পারে, আল্লাহকে কেন বিশ্বাস করে না?
তাদের উপরে শয়তান ভর করেছে।
তাদের উপরে শয়তান ভর করে।
এ সকল নাস্তিকগুলো উদ্ভুট উদ্ভুট প্রশ্ন করবে দেখবেন, আর চ্যালেঞ্জ ছুড়ে দিবে।
এ সকল নাস্তিকগুলো উদ্ভুট উদ্ভুট প্রশ্ন করবে দেখবেন, আর চ্যালেঞ্জ ছুড়ে দিবে।
আজহারি সাহেবকে চ্যালেঞ্জ, আল্লামা মামুনুল হককে চ্যালেঞ্জ, এরকম বড় বড় আলেমদের কথা তারা চ্যালেঞ্জ ছুড়বে।
আজহারি সাহেবকে চ্যালেঞ্জ, আল্লামা মামুনুল হককে চ্যালেঞ্জ, এরকম বড় বড় আলেমদের কথা তারা চ্যালেঞ্জ ছুড়বে।
এর কারণ কি জানেন?
এর কারণ কি জানেন?
এর কারণ হলো তারা বহির্বিশ্বকে দেখাতে চায় যে আমরা খুব কষ্টে আছি, এবং তারা বিদেশে একটা সুযোগ পেতে চায় যে আমরা এদেশে থাকবো না, আমাদেরকে আপনারা নিয়ে যান।
এর কারণ হলো বহির্বিশ্বকে দেখাতে চাই যে আমরা খুব কষ্টে আছি, এবং তারা বিদেশে একটা সুযোগ পেতে চায় যে আমরা এদেশে থাকবো না, আমাদেরকে আপনারা নিয়ে যান।
এরকম সুযোগের জন্য তারা এগুলা করে।
এরকম সুযোগের জন্য তারা এগুলা করে।
তারা আল্লাহকে চিনতে পারে না।
তারা আল্লাহকে চিনতে পারে না।
আল্লাহ যে একটা কিভাবে এই পৃথিবী সৃষ্টি করেছে, এই পৃথিবীর দিকে তারা তাকায় না।
আল্লাহ যে একটা কিভাবে এই পৃথিবী সৃষ্টি করেছে, এই পৃথিবীর দিকে তারা তাকায় না।
ইতিহাস থেকে জানা যায় আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে একজন নাস্তিকের একটা বাহাস ছিল।
ইতিহাস থেকে জানা যায় আমাদের মাযহাবের ইমাম আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে একজন নাস্তিকের একটা বাহাস ছিল।
এরকম একজন নাস্তিক যে বলেছিল চোখে যা দেখি না তা বিশ্বাস করি না।
এরকম একজন নাস্তিক বলেছিল, চোখে যা দেখি না তা বিশ্বাস করি না।
তো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে নাস্তিকের একটা মিটিং অ্যারেঞ্জ হয়েছে।
তো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে নাস্তিকের একটা মিটিং অ্যারেঞ্জ হয়েছে।
যে সময় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যাওয়ার কথা, টাইম পার হয়ে যায়, কিন্তু উনি আসেন না।
যে সময় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যাওয়ার কথা, টাইম পার হয়ে যায়, কিন্তু উনি আসেন না।
অনেক সময় পার হওয়ার পরে উনি ওই মিটিংয়ে অংশগ্রহণ করলেন।
অনেক সময় পার হওয়ার পরে উনি ওই মিটিংয়ে অংশগ্রহণ করলেন, অনেক মানুষ, হাজার।
অনেক মানুষ, হাজারো হাজারে মানুষ। তো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমার বাড়ি থেকে এখানে আসতে মধ্যে একটা নদী পড়ে, তো আমি নদী পার হব,
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমার বাড়ি থেকে এখানে আসতে মধ্যে একটা নদী পড়ে, আমি নদী পার হব, নদীতে কোনো নৌকা নাই, এজন্য দেরি হয়ে গেল।
নদীতে কোনো নৌকা নাই, এজন্য দেরি হয়ে গেল। তো আমি হঠাৎ করে দেখলাম যে কোথায় থেকে যেন কিছু কাঠ ভেসে চলে আসলো।
আমি হঠাৎ করে দেখলাম যে কোথায় থেকে যেন কাঠ ভেসে চলে আসলো।
ওই কাঠগুলো মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা হয়ে গেল।
ওই কাঠগুলো মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা হয়ে গেল।
আমি নৌকার ওপরে বসলাম, কোনো মাঝি ছাড়া ওই নৌকা আমাকে ওই পার থেকে এই পার নিয়ে চলে আসলো।
আমি নৌকার উপরে বসলাম, কোনো মাঝি ছাড়া ওই নৌকা আমাকে ওই পার থেকে এই পার নিয়ে চলে আসলো।
নাস্তিকের তো মাথায় হাত, বলে আমি এই কোন পাগলের সঙ্গে আমি বাহাজে বসবো, যার মাথায় ঠিক নাই, কাঠ কি করে নৌকা হয়ে যায় মিস্ত্রি ছাড়া, মাঝি ছাড়া কিভাবে নৌকা এই পাশে আসে, এটা একটা পাগল।
নাস্তিকের তো মাথায় হাত, বলে আমি এই কোন পাগলের সঙ্গে আমি বাহাতে বসবো, তার মাথায় ঠিক নাই, কাঠ করে নৌকা হয়ে যায় মিস্ত্রি ছাড়া, মাঝি ছাড়া কিভাবে নৌকা এই পাশে আসে, এটা একটা পাগল।
আল্লাহর ওলি ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওরে নাস্তিক, তুমি যে বলছো কোনো মিস্ত্রি ছাড়া কাঠ দিয়ে কি করে নৌকা হয়, কোনো মাঝি ছাড়া কিভাবে নদীর এক পার থেকে আর এক পারে আসা যায়, কিন্তু এতটুক কি তুমি বুঝছো না, একটা নৌকা যদি মিস্ত্রি ছাড়া হতে না পারে, একটা নৌকা যদি মাঝি এ পার থেকে ও পারে নিয়ে আসতে না পারে, এই সাত তবক আসমান জমিন আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কে তৈরি করতে পারে?
আল্লাহর ওলি ইমাম আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওরে নাস্তিক, তুমি যে বলছো মিস্ত্রি ছাড়া কাঠ দিয়ে কি করে নৌকা হয়, মাঝি ছাড়া কিভাবে নদীর এক পার থেকে আর এক পারে আসা যায়, কিন্তু এতটুকু তুমি বুঝছো না, একটা নৌকা যদি মিস্ত্রি ছাড়া হতে না পারে, একটা নৌকা যদি মাঝি এপার থেকে ও পারে নিয়ে আসতে না পারে, এই সাত তবক আসমান জমিন আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কে তৈরি করতে পারে?
এমন একজন সত্তা আল্লাহ যে আল্লাহ এগুলো তৈরি করেছেন।
এমন একজন সত্তা আল্লাহ যে আল্লাহ এগুলো তৈরি করেছেন।
এই বিশ্বাস কি তোমার মধ্যে আসে না?
এই বিশ্বাস কি তোমার মধ্যে আসে না?
এজন্য এই সকল নাস্তিকদেরকে বলতে চাই, আল্লাহকে ভয় করেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, আল্লাহর নিদর্শন দেখেন।
এজন্য এই সকল নাস্তিকদেরকে বলতে চাই, আল্লাহকে ভয় করেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, আল্লাহর নিদর্শন দেখেন।
আপনি কি চুটকে পটকে কত বড় বড় বিজ্ঞানী দার্শনিক এই কোরআনের কাছে মস্তক নত করেছে।
আপনি কি কত বড় বড় বিজ্ঞানী দার্শনিক এই কোরআনের কাছে মস্তক নত করেছে।
আল্লাহ হয়তো আপনাকে হেদায়েত দেয় নাই, হেদায়েত যদি আল্লাহ দিতেন তবে আপনি অবশ্যই হেদায়েতের পথে আসতে পারতেন।
আল্লাহ হয়তো আপনাকে হেদায়েত দেন নাই, হেদায়েত যদি আল্লাহ দিতেন তবে আপনি অবশ্যই হেদায়েতের পথে আসতে পারতেন।
আল্লাহ আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আপনাকে আমাকে করুন। আমিন।